এনআর ফ্যাশনের পাইকারি শপ থেকে দেখেন কি দিচ্ছি আপনাদের। কেউ কি দিতে পারবে এই ধরনের ড্রেস? একেবারে সামনে পিছে পিটানো কাজ করা ব্রাইডাল গাউন, পার্টি গাউন। দেখতেই পাচ্ছেন এইখানে কোনো মানে কি বলবো, এত এত সুন্দর গর্জিয়াস কাজ। একটু ব্যাক সাইডও ঘুরে দেখেন আপনারা, দেখেন ব্যাক সাইড, সামনে ব্যাক সাইডে যে কাজটা দিয়েছি না, সামনেও এই কাজ দেয় না কেউ। এই সুন্দর সুন্দর কাজের পার্টি গাউন আপনাদের দিয়ে দিচ্ছি কত প্রাইজে বলেন তো? শুধুমাত্র এই প্রোডাক্টগুলোই কিন্তু এনআর ফ্যাশন দিচ্ছে একদম মহা ডিসকাউন্টে, শুধু টাকা ক্যাশ করার জন্য। এই সুন্দর সুন্দর ব্রাইডাল গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা করে। ভাবা যায়? অল ওভার কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অল ওভার কাজ করা, আবার কোটি সিস্টেম। এই যে দেখেন পাটটা কিন্তু আলাদা, ফুল কাজ করা। এগুলো মেশিনে ওয়াশ করা যাবে, এটা যেহেতু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো 2650 টাকায় পেয়ে যাচ্ছেন এনআর ফ্যাশনে। সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। তো আজকে এরকম ব্রাইডাল গাউনগুলো দেখাই দিব। যে যেখানে বসে দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু বসে আপনারা এই ব্রাইডাল গাউনগুলো নিতে পারেন। তো দেখেন প্রত্যেকটার কালার আছে, কালার সহ কিন্তু আমি দেখাই দিব। দেখেন প্রত্যেকটার কালার আছে, কালার সহ দেখাই দিব। থ্রি পিস গাউন, এগুলো কিন্তু ওয়ান পিস গাউন না। দেখেন গাউনটার ওড়না সিকোয়েন্সে ভরপুর কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সে ভরপুর, একদম সেম সেম ম্যাটেরিয়ালে কিন্তু ওড়না দেওয়া, আর একটা চুড়িদার সালোয়ার দেওয়া, ঠিক আছে। এগুলো কিন্তু থ্রি পিস, প্রত্যেকটাতে কিন্তু সেই সেই কাজ করা আছে, অনেক সবগুলাতে কিন্তু সেই সেই কাজ আছে, সবগুলাতে কিন্তু ওড়না সালোয়ারের কাজ আছে। আমি সেজন্য ওড়না দেখাবো না, ওড়নাতে কাজ আছে, সালোয়ার তো ভিতরে থাকবে, দেখা যাবে না, পার্টি গাউন, ওকে। এবং ব্যাক সাইডেও কিন্তু প্রত্যেকটার কাজ করা আছে। এগুলো আপনারা আমাদের কাছে 4700 টাকার প্রোডাক্ট, 4700, 4700, 5200 টাকার পাইকারি রেঞ্জের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন কততে? 2600 টাকাতে। ব্যাংকে টাকা থুইলে কিন্তু 3 মাসে অতটা বেরোয় আসবে না। আমাদের কাছ থেকে পাইকারি এই ড্রেসগুলো যদি নেন, 3 মাস পরে একটা আমাদের সিজন আসতেছে, ঈদের সিজনে কিন্তু এই প্রাইজে পাবেন না। কেননা দিয়ে দিচ্ছি টাকার জন্য, কারণ এই সেক্টরে আমাদের প্রচুর পরিমাণ মাল আছে, প্রায় অনেকগুলো মাল আছে। তো আমরা এগুলো ছেড়ে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এইটা যদি কষ্ট করে আসলে কেন ছেড়ে দিচ্ছি, অনেকেই ভাববে যে এটা আসলে এই প্রোডাক্টের দাম না, আর জর্জেটের উপরে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু আরি কাজের উপরেও সামনে পিছনে ফুল কাজ করা প্রোডাক্ট আছে, আরো কমে ছেড়ে দিচ্ছি।
এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখেন, একদম A to Z পর্যন্ত। এগুলো কিন্তু সব ধরনের মেয়েরাই পড়তে পারবে, চিকন মোটা মেয়েরা, সর্বোচ্চ 42 সাইজ যারা আছে, স্কুল কলেজের মেয়েরা, একদম 15 বছর থেকে ধরে, হ্যাঁ একদম যারা কলেজে পড়তেছে 18 বছর, বছরটা ম্যাটার করে না আসলে। অনেকে আছে কম বয়সে অনেক স্বাস্থ্য হয়, অনেকে আছে বয়স হইলেও স্বাস্থ্য হয় না। এগুলো সবার লাগবে কিন্তু প্রোডাক্ট গুলো। এগুলো পেয়ে যাচ্ছেন bridal party gown all over কাজ করা। এগুলো পাচ্ছেন মাত্র মাত্র কততে পাচ্ছেন? মাত্র 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা খুচরা মার্কেটে 10,000 টাকার উপরে মিনিমাম 8-10 হাজার টাকা সেল করে। তো আপনারাও যেমন কমে পাবেন, একটু কমে কমে সেল করবেন। দেখেন কি ব্রাইডাল কাজ, দেখেন কি সুন্দর সুন্দর কাজ আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো অনেক চলে গেছে, অনেক আছে। আজকে একটা ভিডিওতে যা যা আছে সব কভার করা যাবে না, আমি কিছু কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। আমাদের এই ধরনের ব্রাইডাল গাউন প্রায় 10টা ডিজাইন। আপনারা ব্যাক সাইড দেখবেন, ব্যাক সাইড আসলে দেখাইলে অনেক সময় লেগে যাবে। দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, প্রত্যেকটার গাউনের ভিতরে কিন্তু দেখাই দাও, এই যে বাস করা can can দেওয়া আছে প্রত্যেকটার। এগুলো দেখাতে হয় না, চলে আসবেন। যারা পার্টি ড্রেস সেল করেন তাদের জন্য কিন্তু একদম দুর্দিনে ঈদ লেগে গেছে। যারা এগুলা নিবে চাঁদ রাত্রিতেও বেশি মজা পাবে, কারণ এই প্রাইজে আমরা দিচ্ছি মাত্র 2600 টাকায় এই সুন্দর ব্রাইডাল গাউন গুলো। ঠিক আছে, যারা যেখান থেকে বসে আছেন সেখান থেকে বসে এই থ্রি পিস ব্রাইডাল গাউন গুলো নিয়ে সেল করতে পারেন। তারপরে এই যে এখানে কিছু আছে এগুলো দেখাই দিচ্ছি, এটা একটু ওই সাইড করো। এই যে দেখেন ফুল কাজ করা, যে যেখানে বসে আছেন নিতে পারেন। তো এগুলো 6 থেকে 12 পিস নিলে আমাদের কাছে পাইকারি রেঞ্জটা পেয়ে যাবেন। অনেকেই আছে, অনেকেই শখ করে এক পিস নেওয়ার জন্য, যদি এক পিসও কেউ নিতে চান তাও যোগাযোগ করেন, সামান্য একটু বেশি পড়বে, যেহেতু ব্রাইডাল গাউন আমরা এটাই ছেড়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু 1 পিস, 2 পিস, 3 পিস বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, সব সেটিং প্রোডাক্ট 12 পিস নেওয়া লাগে আপনারা জানেন। শুধু এই ব্রাইডাল ড্রেসটা আমরা ছেড়ে দিচ্ছি কারণ এটা ব্রাইডাল, এটা আপনারা জানেন আমাদের কিন্তু 6টা কারখানার প্রোডাক্ট একসাথে সেল হয়। আমরা কিন্তু এখানের এমডি বলেন কিংবা অনার বলেন, আমরা 4 জন অনার আছি। আমাদের কিন্তু সেক্টর গুলো আলাদা, পার্টি ড্রেস, 3 পিস আর হচ্ছে 1 পিস 2 পিস, এই সেক্টর গুলো আলাদা। তো আমাদের কাছে কিন্তু আপনারা জানেন পাইকারি মার্কেটে আমাদের অনেক প্রোডাক্ট কমে চলে যায়, পাইকারি বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এই প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। তো এগুলো যেহেতু ক্যাশের জন্য দিচ্ছি, পাইকারি মার্কেটে দেখা যায় ম্যাক্সিমাম মানুষ দেখা যায় তাদের কিছু ডিউ থাকে, কিছু নিয়ে যায়। তো এজন্য এগুলো ক্যাশ করার জন্য বিভিন্ন মার্কেটে, শুধু পাইকারি মার্কেট না, যাদের খুচরা মার্কেট তারাও কিন্তু আমাদের কাছে এই ধরনের পার্টি ওয়্যার প্রোডাক্ট গুলো নিতে পারেন। কাজগুলো একটু ফলো করবেন, দেখবেন কত সুন্দর সুন্দর কাজের ভিতরে এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন মাত্র 2600 টাকায়। আমি কেন, যে তৈরি করছে এই যে কাজের মূল্য, কাজের মূল্যটাও কিন্তু 26 2600 টাকার বেশি আছে, ঠিক আছে? কাজের মূল্য যেটা আছে, কাজের মূল্য, এই যে কাজ যে করাইছি, কাজের মূল্যটা কিন্তু আপনার 2600 টাকার উপরে আছে। আপনারা এই প্রোডাক্টগুলো এই দামে পেয়ে যাচ্ছেন। সো যারা বুঝতে পারছেন যে না এই ড্রেসগুলো আনা মানে লাভবান, তাহলে তারাই নক দিবেন, তারাই চলে আসবেন এই পার্টি ড্রেস নেওয়ার জন্য। অনেক অনেক ভাইদের অনেক অনেক ধন্যবাদ। অনেকেই আমাদের 10টা আইটেম এক একজনে 5 বান্ডেল, 4 বান্ডেল, 3 বান্ডেল, যার যেই রকম আর্থিক সামর্থ্য আছে প্রত্যেকটা ডিজাইন থেকে অত বান্ডেল করে নিচ্ছে, কেউ এক বান্ডেল করেও নিচ্ছে, কেউ 50 পিস, কেউ 100 পিস, কেউ 200 পিস, 300 পিস, যার যেই রকম সামর্থ্য সে অতটুকুই নিচ্ছে। তো আপনাদের সামর্থ্য যতটুকু, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে স্টক করতে পারেন, সেল করতে পারেন সারা বছর। ব্রাইডাল গাউন যাদের শোরুম আছে সবাই কিন্তু সেল করতে পারে। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আমাদের কারখানায় অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন। খুদা হাফেজ।